আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। দেশের অবস্থা খুবই খারাপ, ভালো নেই, আপনি ইতিমধ্যে জেনে গেছেন, তাই কথা বাড়ালাম না। আর এই তো দেখুন কত বড় একটি জানলা আমার আব্বা দিয়েছে। আমার আব্বা অনেক দিন যাবত অসুস্থ ছিল, কোনো কাজ করতে পারতো না, এখন সবজি খেতি করতেছে, মানে আর মনোযোগ পড়েছে সবজি খেতির দিকে, তাই আমরা বাধা দিলাম না যে করুক, করে শরীরটা সুস্থ থাকুক, যেমনি ভালো থাকতে পারে সেভাবেই থাকুক। আরও পাঁচটা জানলা আছে আমাদের আব্বা দিয়েছে। আর এটা আমাদের বাড়ির প্রাইমারি স্কুল। আর আমার মাকে নিয়ে এখন আমার স্বামীর বাসায় যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়ি। আর এই আপনাদের পুরো রাস্তাটা আমি ভিডিও করে দেখাচ্ছি যে আমাদের বাবার বাড়ির রাস্তাটা কেমন, দেখতে কেমন হয়, তাই দেখাচ্ছি। আর আপনাদের সাথে একটি কথা শেয়ার করি, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর মনোযোগ সহকারে কথাটা শুনবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। কীভাবে চাইতে হয় তাও আমি জানি না। আর অনেক দিন যাবৎ একটি বউ আমার কাছে আসতেছে সাহায্যের জন্য, যে আপু আপনি তো পেজ খুলেছেন আর ইউটিউব চ্যানেল খুলেছেন, আমাকে যদি একটু সাহায্য করে দিতে পারতেন তাহলে আমার খুব উপকার হয়। আমি আর আপনার ভাইয়ের চিকিৎসাটা করতে পারতাছি না, কারণ ওই ছেলেটা রোড অ্যাক্সিডেন্ট, মানে সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, সিএনজি চালাতো, সেই সিএনজি অ্যাক্সিডেন্ট করে দুটি পাওয়াই ভেঙে গেছে, একটি পাও কেজো হয়ে গেছে। আবার ছেলেটার একটি চোখও নাই, চোখও অ্যাক্সিডেন্ট হয়ে আগেই নষ্ট হয়ে গেছে। তো ছেলেটির তিনটি বাচ্চা, অনেক চলতে পারতেছে না। ছেলেটি মানুষের বাসায় থাকে, মানে অন্যের বাসায় থাকে, নিজের ঘর দুয়ার কিছুই নেই, জায়গাও নেই, মানুষের বাসায় থাকে, থাকতে দিয়েছে। তা এখন আমার কাছে এসে বলতেছে যে আপু আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে দেন, আপনি তো অনেক ভাইয়ারা আছে, আপুরা আছে, যদি দেয় আমি তাহলে আপনাদের ভাইয়ের চিকিৎসাটা চালাই নিতে পারবো, কারণ আমি না হলে চলবো কীভাবে, আমি তো চলতে পারতাছি না। তখনই আমি বললাম আচ্ছা ঠিক আছে, অনেক দিন হলো বলতাছে, আসা আমি কথা দিলাম যে ঠিক আছে আমি বলবো, যদি আপুরা ভাইয়ারা যদি আপনাদের তোমাকে সাহায্য দিতে চায় তাহলে আমি তোমার ভিডিও করব, না হলে করব না। যদি আপনারা কেউ ওই বউটাকে মানে ছেলেটাকে সাহায্য করতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওদের একটি ভিডিও পোস্ট করে দিব। আপনারা সাহায্য করলে যদি ওদের একটু পরিমাণ উপকার হয় তাহলে আপনাদের নামাজ পড়ে দোয়া করবো। অনেক কিছুই বলে গেল, কিন্তু আমি কীভাবে যেতে হয় চাইতে হয় আমি তো তা জানি না। যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। এই তো দেখুন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায়ই রাস্তায় এসে পড়েছি। এখন সামনে গিয়ে আমি গাড়িতে উঠে যাব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।